একাকিত্ব এটি সবসময় কষ্টের হয় না, কিছু কিছু একাকিত্ব নিয়ামত। রবের জন্য যে একাকিত্ব কখনো কষ্টের হয় না। হৃদয়টা ভেঙে আর চুরমার, কোথাও কোনো আশার আলো নেই, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও কেউই নেই। জায়নামাজে বসে অশ্রু ঝরাচ্ছি, সে অশ্রু এসে সান্ত্বনা দিচ্ছে, হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, তোমার রব সব দেখছেন। মনের ভিতরে জমিয়ে রাখা এক সমুদ্র পরিমাণ কষ্ট, যাকে কেউ কোনোদিন বুঝেনি, বোঝার চেষ্টাও করেনি, সে কষ্টের কথা তোমার রব তো জানেন। তিনি তোমার সহায় হয়েছেন বলেই তো একাকিত্ব দিয়েছেন, যাতে তোমার কষ্টের কথাগুলো তোমার রবের কাছে বলে হালকা হতে পারো, তোমার দুশ্চিন্তার কথা রবকে বলে নিশ্চিত হতে পারো। হে ব্যথিত হৃদয়, তুমি কি জানো না তোমার রব যে অসম্ভবকে সেকেন্ডের ভিতরেই সম্ভব করতে পারেন? তাহলে একাকিত্বকে তুমি কেন ভয় পাও? যে একাকিত্ব তোমার রবের দিকে নিয়ে যায়, রবকে স্মরণ করিয়ে দেয়। হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে।